একটা চাই আছে দাদা,
আচ্ছা দেখ তো ভাই, মোর কটা মাছ লাগবে বুঝছো।
দেওয়ান যাইবে না, এই এই অল্প কাটা বাজ যাই।
দে আজকে মগো কাকু সিঙ্গের মেজ দেয়া না হইল বেটা দিয়া সেইবার রানবে বুঝছো। ও ভাই দাম টাম কিরাম?
দাম লো মান আমের দ্বারে
না ভাই একটু কম টুম লইস বুঝছো, মাছ বেশি মামুন পায় নাই, অল্প কটা পাইছে, যাই পাইছে ইনশাল্লাহ লই যাবো সব।
ছশো টাকা লাগবে ভাইয়া,
ছয়শো টাকা বেটা, ওরে আল্লাহ কস কি বেটা, মোরা গরিব মানুষ, এই ছয়শো টাকা দেই মাছ খাইতে মুখ। তারপর বেটা কাকু কইছে আজকে নেওয়াই লাগবে, এখন কয়টা দিব তুই ক ভাইও?
পাঁচশো টাকা লাগবেই ভাইয়া, আমি লেগে একশো টাকা কম ভাইয়া।
ভাই আর একটু কমান যায় না, একটু কমা শোনা ভাই, দেখ মোরও পছন্দ হয়েছে, তুই মোর সাড়ে চারশো টাকা দি ভাইয়া।
আচ্ছা দি মনে রাখেন ভাই। এই মাছ ভিডিও যারা দেখবে হেরাও কইবে যে এই মাছের দাম আছে, এখন পানি কমে গেছে, মাছের দাম এখন বেশি। মাছ ডাললে ভালো করে দেখাইতেছে আপনারে।
দে ভাই।
এই দেখেন মাছ বড় বড় আছে কালে, সুন্দর সুন্দর আল্লাহ নাম লেগে। এই দেখছেন, এই বাজারে কিনতে গেল এই দামে পাইতেন না আপনি। আমার কাকু খুব ভালো হইবে
দর্শক দেখেন মাছটার সাইজ কি সুন্দর, এই ঠ্যাং দুইটা দেখেন। ও কি তুই কি চাই হ্যান্ড উঠেই লই যাইতে আছে।
ভাই। পানি কমে গেছে, এখানে মাছ বাজে না, এখন অন্য এক জায়গায় নিতে ভালো জাঙ্গা দেখতে, এখানে বাজবে, এখানে দুর্গ
ও এর সাথে আই ছেলে দি গেলে কই।
না আছে। ওই ওই।
ক্যামেরাম্যান এই মাছটা নেও, নিয়ে কাকুরে দিও।
আসসালামু আলাইকুম দর্শক, ক্যামেরাম্যান কতগুলা চিংড়ি মাছ লইয়েছে, হাসান কিনে দিয়েছে। নাহল বাটা দিয়ে চিংড়ি মাছ ভুনা করবো। নাহল গাছের কাছে আইছি, না হইলে অর্ধেক জুনা হয়েছে, এই অর্ধেক জুনা না হইলে পারমু। দর্শক জুনা হইলে তো পারছি, তাই না হইলে আমাকে চাষি গুছাই দেব, আমি মাছটা গুছাইলে মাছটা ধুইয়া কুটতেলাম। চিংড়ি মাছ কড়া হয়ে গেছে, আপনাদের চাষি মশলা গুছাই দিতেছে, না হইল বাইটতেছে। সোয়াবিন তেল, নাহেল বাটা, নাহেলটা ভালোভাবে কষাইয়ে তারপর পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, নাহেল বাটার পানি। রানতে আইছি মাটি চুলায়, জালটাই করে পাগলামি। হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলা ভালোভাবে কষান না হইলে কিন্তু চিংড়ি মাছ মজা লাগবে না। মশলা কষান হয়েছে, এখন মাছটা দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দেব। রান্না প্রায় হয়ে গেছে, একটু পরেই উঠে এলাম। ভাজা ভাজা হয়ে যাইবে, ঝোল টোল রাখা যাইবে না। সেন যে বাইরেছে, সেন দিয়ে মনে হয় ভাত খাওয়া যাইবে। না হইল বাটা দিয়ে চিংড়ি মাছ রান্না রেডি। বিসমিল্লাহ, দারুণ টেস্ট। অনেকদিন পর একটা মজার খাওয়া খাইতেছি। গ্রাম আসলে এটা মানে নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছ রান্ধে খাইবেন। আজকের মতো এখানেই বিদায়।